হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সোমবারের ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সোমবারে সারাটা দিন কিভাবে কাটলো, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল সেই কারণে আমি সকাল সকাল স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। এদিকে বোন আমাকে হেল্প করছিল। আমি যেহেতু বাড়িতে চলে এসেছিলাম এবং বাড়িতে ছিল কালী পুজো, সেই কারণে প্যান্ডেলও রেডি করা হয়ে গেছে। আর এদিকে দেখো, সোমবারে সকাল সকাল শিব পুজো করার জন্য আমি পাঁচ ফল বানিয়ে নিয়েছি, এর সঙ্গে পাঁচ মিষ্টি। এরপরে আমি ফুল পাতা সবগুলো সাজিয়ে নিয়েছি, তার সঙ্গে প্রতিটা প্লেটে আমি সেবা দেওয়ার জন্য রেডি করে নিয়েছি। মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি শিব পুজোও করলাম, তার সঙ্গে আমি দুধ কলা দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে দেখো ভোলানাথকে আমি তেল মাখিয়ে নিলাম, এর সঙ্গে আমি ভালো করে গুছিয়ে নিয়েছি মাকেও। তোমরা কে কে শিবব্রত পালন করেছো শ্রাবণ মাসের প্রথম সোমবারে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো দুধকলাও রেডি করা হয়ে গেছে, তোমরা কিভাবে দাও অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু প্রায় পনেরো দিন পরে বাড়িতে এসেছি সেই কারণে দুধ কলাটা দিয়েই দিলাম। মা যেহেতু একা একা করতে কষ্ট হবে সেই কারণে আমি সব কিছু রেডি করে দিয়ে পুজোটা দিয়ে নিলাম। এরপরে দেখো শ্রাবণ মাসের প্রথম সোমবারে যেহেতু আতপ চাল দিয়ে পুজো করতে হয় সেই কারণে আমি ভোলানাথকে সুন্দর করে সাজিয়ে আতপ চাল দিয়ে পুজো করে নিলাম, তার সঙ্গে আমি জল ঢেলে নিলাম। যেহেতু বাড়িতে মঙ্গলবারে কালী পুজো ছিল সেই কারণে পাঁচটা দিন বাড়িতে নিরামিষ ছিল এবং সোমবারেও আমরা নিরামিষভাবে পালন করেছি। এদিকে দেখো পুজোটা প্রায় আমার কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে আমি দুধ কলা দেওয়ার সঙ্গে সঙ্গে পানটাও দিয়েছি। পানের খিলি করে দিতে হয়, তো পানের খিলিটা যেহেতু আমি পারি না তাই এইভাবেই দিয়ে দিয়েছি। এরপরে দেখো বোন আর আমি রেডি হয়ে গেলাম, যাব আশ্রমে শিব মন্দিরে পুজো করতে। এবং সেখানে আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে আমি আশ্রমে আগেও গেছি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করেছি। আমি এদিকে ফল বানিয়ে সব কিছু রেডি করে দুধ গঙ্গা জল সব কিছু রেডি করে নিয়েছি। বোন আর আমি দুজনে বেরিয়ে পড়লাম, কারণ একা অনেকটা দূর যেহেতু একা যাওয়া সম্ভব না, তাই দুজনেই বেরিয়ে পড়লাম। তোমরা কোথায় পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজো দিলাম, যেহেতু বাড়িতে ছিলাম সেই কারণে দুজনে হেঁটে হেঁটে চললাম বাবার পুজো করতে, বাবার মাথায় জল ঢালতে। আমাদের বাড়ির থেকে প্রায় পাঁচ মিনিটের হাঁটা পথ। তারপরে চলে আসলাম বাবার দর্শনে। দেখো এই হলো শিবতলা, এখানেই সকলে পুজো করে। আগেও একজন পুজো করে গেছে, এবার আমি এগুলোই ভালো করে গুছিয়ে নিয়ে আমি নিজের মতো করে পুজো দিয়ে চলে আসলাম বাড়িতে। এবার দেখো মন্দিরে এসে প্রসাদ তুলে নিয়ে তারপরে ভালো করে মন্দিরটা মুছে নেব। চলে আসলাম, এবার সবাইকে প্রসাদ দিয়ে দেব এবং মন্দির মুছে আমিও বেরিয়ে এলাম। দুধ কলাটা যেহেতু সন্ধ্যাবেলা বের করতে হবে। দেখো এরপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে আমাদের এটা ছিল খাওয়ার জায়গা কালী পুজোর, এবং তার সঙ্গে চেয়ার টেবিল সব কিছু চলে এসছে, এর সঙ্গে ওভেনও নিয়ে এসছে। পাশাপাশি বাবা সব কিছু বাজার করে নিয়ে এসছে, আমিও এদিকে সবজি বাজার করে নিয়ে এসেছি, কিছু ফল বাজার করে নিয়ে এসেছি। যেহেতু মঙ্গলবারে পুজো সেই কারণে সোমবারে আমাদের নিরামিষ ছিল এবং তেল খাওয়া যাবে না, সেই কারণে সিদ্ধ ভাত মা রেখেছিল এবং তার সঙ্গে মা সারাদিনই কিছু খায়নি। এদিকে দেখো গোবর দিয়ে লেপাও শুরু হয়ে গেছে। এবার আমি প্রথমে মাটি দিয়ে লেপেছিলাম, তারপরে মা দেখো মাটি দিয়ে লেপে নিল এক এক করে। এরপরে কিছুটা লেবু পাড়া হয়েছিল, যেটা আমাদের বাড়ির গাছেরই ছিল। এবং মঙ্গলবার সারাটা দিন কেমনভাবে এনজয় করছি সব কিছু শেয়ার করব, যেহেতু একটু লেট হয়ে গেছে শেয়ার করতে ব্যস্ততার কারণে। দেখো তারপর বিকালবেলা আমি রেডি হয়ে গেলাম। বিকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়ব বাজারের উদ্দেশ্যে। বাবা আর আমি ফর্দ নিয়ে দুজনে বেরিয়ে পড়লাম। যাব বাগদাতে দুজনে বাজার করতে। এবার বাবার কিছু সবজি বাজার করার ছিল, সেগুলোও করে নেবে সঙ্গে সঙ্গে। তারপরে আমরা চলে আসলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকান থেকে বাজার করে নিয়ে কিছু শাড়ি কেনাকাটা ছিল এবং ধুতি পাঞ্জাবি কেনাকাটা ছিল, সেগুলোই এক এক করে নিয়ে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। এদিকে তোমাদের দাদাভাইও গিয়েছিল বাজার করতে। তারপরে দেখো তোমাদের দাদাভাই আমাকে নিয়ে বাড়িতে চলে এলো, সঙ্গে বাবাও। এরপরে আবার হেলেঞ্চা বেরিয়ে পড়লাম। রাত তখন সাড়ে সাতটা বাজে। ফল বাজার করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে যেহেতু কালী পুজোর আগের দিন আমাদের নিয়মে অধিবাস রয়েছে, সেই কারণে অধিবাস করার জন্য সকলেই চলে এসছে। তার সঙ্গে মা সব কিছু রেডি করে নিচ্ছে এবং এদিকে অধিবাসটা করা হচ্ছে। তোমাদের কাদের কাদের নিয়মে কালী পুজোর আগের দিন বা কোনো উৎসবের আগের দিন অধিবাস থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই এসেছিলো, এরপরে বাবাও প্রণাম করে নিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।